আটা ময়দা ছাড়া চালের আটার কেক খেতে যে এত বেশি মজা, আটা ময়দা দিয়ে তো কেক তৈরি করা ভুলেই যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব কোনো প্রকার আটা বা ময়দা ছাড়া শুকনো চালের গুঁড়ি দিয়ে ভীষণ মজাদার একটি কেক। এর আগে আমার চ্যানেলে বেশ কয়েকটি স্টিম রাইস ফ্লোর কেকের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে বেকড রাইস ফ্লোর কেকের রেসিপি কখনো শেয়ার করা হয়নি। এজন্য আজকে চলে এসেছি বেকড রাইস ফ্লোর কেক তৈরি করতে। স্টিম রাইস ফ্লোর কেকের তুলনায় এই কেকটা খেতে ভীষণই মজা লেগেছে আমার কাছে। আমার তো মনে হচ্ছে আটা ময়দা দিয়ে আর কেকই তৈরি করব না, জাস্ট শুকনো চালের গুঁড়ি দিয়েই কেকটা তৈরি করব। বিশ্বাস করুন, কেকটা জাস্ট অসাধারণ, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি রিকোয়েস্ট করব একবার হলেও চালের আটা দিয়ে এইভাবে কেক তৈরি করে খেয়ে দেখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহ। কেক তৈরি করার জন্য ফার্স্টে লাগছে আমার ডিম। আমি দুইটি ডিম দিয়ে কেকটা তৈরি করব। একটি মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমের কুসুম এবং সাদা অংশটাকে আলাদা করে নিচ্ছি। আমি আমার সুবিধা মতো আলাদা করে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো আলাদা করে নেবেন। কুসুম এবং সাদা অংশটা আলাদা করা হয়ে গিয়েছে। এবার একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ডিমের ফোমটাকে একটু বিট করে নিচ্ছি। যখন দেখবেন ফোমের মধ্যে কিছু ফেনা ক্রিয়েট হয়েছে, তখন এর মধ্যে চিনি অ্যাড করে দিতে হবে। এখানে আমি মোটামুটি হাফ কাপ চিনি নিয়েছি। হাফ কাপের থেকে এক বা দুই টেবিল চামচ চিনি কম হতে পারে। এটাই মিষ্টিটা ঠিকঠাক ছিল, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর এখানে চিনিটা আমি পুরোটা একবার অ্যাড করে দিব না, ধাপে ধাপে অ্যাড করব, কারণ এখানে আমি একটি স্পঞ্জ কেকের বেস তৈরি করব। আপনারা অনেকেই জেনে থাকবেন স্পঞ্জ কেকের ফোম তৈরি করার সময় চিনি কিন্তু একবার অ্যাড করা যায় না, ধাপে ধাপে একটু করে অ্যাড করে দিয়ে মিশ্রণটা তৈরি করে নিতে হয়। আর অবশ্যই খেয়াল রাখতে হবে ডিমের ফোমের মধ্যে যেন কোনো চিনির দানা না থাকে, চিনি পুরোপুরিভাবে যেন মেল্ট হয়ে যায়, কারণ কেক বেকড হওয়ার সময় কিন্তু চিনি মেল্ট হয়ে যাবে এটা কখনোই আশা করা যায় না। কথা বলতে বলতে এদিকে আমার ডিমের ফোমটা রেডি হয়ে গিয়েছে। আমি প্রায় তিন ধাপে চিনিটা অ্যাড করে দিয়ে এরকম একটি ফোম তৈরি করে নিয়েছি। ফোমটা এক সাইডে রেখে দিলাম। এবার এখানে আলাদা করে রেখে দেওয়া ডিমের কুসুমের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ দুধ আর দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এবার একটি হুইস্কের সাহায্যে সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ফার্স্টের দিকে মনে হতে পারে তেলটা মিক্সড হচ্ছে না, তবে একটু পরেই দেখতে পারবেন খুব সুন্দরভাবে মিশ্রণটা তৈরি হয়েছে, খুবই স্মুথ একটা টেক্সচার চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা আমি আগে থেকেই চেলে রেখেছিলাম, এখানে আমি শুকনো চালের গুঁড়িটা নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার এবং ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা, এবং এর মধ্যে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স।
এবার একটি হুইস্কের সাহায্যে আমি খুব ভালোভাবে হুইস্ক করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে শুকনো উপকরণগুলো লিকুইড মিশ্রণের সঙ্গে যেন খুব ভালোভাবে মিশে যায়, এর মধ্যে যেন কোনো দলা বা লাম্পস না থাকে। এই মিশ্রণটা যত সফট হবে আপনার কেকের মিশ্রণটা তৈরি করতেও তত সুবিধা হবে এবং কেকটাও তত বেশি সফট এবং স্পঞ্জি হবে। দেখতেই পারছেন আমার মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে, খুবই স্মুথ একটা টেক্সচার চলে এসেছে, এর মধ্যে কোনো লাম্পস নেই। এবার আগে থেকে যে ডিমের ফোমটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা ডিমের ফোম এর মধ্যে দিয়ে দিলাম এবং একটি হুইস্কের সাহায্যে খুব ধীরে ধীরে আমি মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। খেয়াল করেছেন কত ধীর গতিতে কাজটি করছি এবং এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মিশ্রণটা তৈরি করছি। একদম উল্টাপাল্টা এলোপাথারি হ্যান্ড হুইস্ক ঘোরানো যাবে না, তাহলে ডিমের ফোম কিন্তু নষ্ট হয়ে যাবে। প্রথম দিকে আমি আপনাদের স্পিডটা দেখিয়ে দিলাম, পরবর্তীতে স্পিড বাড়িয়ে দিয়েছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রথম ধাপ খুব ভালোভাবে মেশানোর পরে অবশিষ্ট যে ডিমের ফোমটা ছিল সেটা পুরোটা এবারে দিয়ে দিচ্ছি এবং আবারও একইভাবে ধীরে ধীরে হ্যান্ড হুইস্ক এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। কত ধীর গতিতে এবং কত সাবধানতার সঙ্গে আমি মিশ্রণটা তৈরি করছি আশা করছি বুঝতে পেরেছেন। স্পিডটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ফার্স্টের দিকে, পরবর্তীতে আবারও স্পিড বাড়িয়ে দিয়ে আমি মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। স্পঞ্জ কেকের ক্ষেত্রে এই ব্যাটারটা খুবই সাবধানতার সঙ্গে তৈরি করতে হয়। যদি উল্টাপাল্টা এলোপাথারি ঘুরিয়ে আমরা মিশ্রণ তৈরি করতে যাই ডিমের ফোমটা ডেবে যাবে, সেক্ষেত্রে কেক কিন্তু ফুলবে না। যদিও বা কেক ফুলে, আমি দেখেছি অনেকবারই আমি কেক তৈরি করতে ব্যর্থ হয়েছি, কেক ফুলে কিন্তু আবার চুপসে যায়। এর মেইন কারণ হচ্ছে সঠিকভাবে কেকের ব্যাটারটা তৈরি করতে না পারা। আপনারা হতাশ হবেন না, একবার পারবেন না দ্বিতীয়বার ট্রাই করবেন, এভাবেই কিন্তু শিখে যাবেন। আমিও একদিনে শিখিনি, অনেকবার ট্রাই করার পরে এখন কেক তৈরিতে মোটামুটি পারদর্শী হয়েছি। কথা বলতে বলতে এদিকে আমার কেকের ব্যাটার অলমোস্ট রেডি। আপনারা হয়তো বুঝতেই পারছেন কেকের ব্যাটারের মধ্যে কতটা ফোমি টেক্সচার রয়েছে এখনও, ফোমটা কিন্তু মোটেও ডেবে যায়নি। সো কেক তৈরি করার জন্য কিন্তু এমনই একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এবারে চলে যাচ্ছি কেকটি বেক করার জন্য। কেক বেক করার জন্য এখানে আমি একটি পাউন্ড কেকের মোল্ড নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো মোল্ড অথবা বাসায় যদি মোল্ড অ্যাভেলেবল না থাকে তাহলে যে কোনো স্টিলের বাটিতেও কেকটা তৈরি করে নিতে পারেন। কেকের মাঝে আগেই তেল ব্রাশ করে আমি একটি বাটার পেপার বসিয়ে দিয়েছি, সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এবারে সম্পূর্ণ কেকের মিশ্রণটাই আমি মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়ার পরে একটি স্প্যাচুলার সাহায্যে উপরটা সমান করে নিচ্ছি।
উপরটা সমান করে নেওয়ার পরে মোলটি একটু আমি ট্যাপ করে নিচ্ছি, যদি কোনো বাবলস ভেতরে থেকে থাকে সেটা ফেটে বের হয়ে আসবে। কেকটা একটু দেখতে সুন্দর লাগার জন্য এবং টেস্ট বাড়ানোর জন্য উপর থেকে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। চলে যাচ্ছি চুলাতে কেকটা বেক করার জন্য। চুলায় একটি হাঁড়ির মধ্যে ফার্স্টে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে হাঁড়িটিকে প্রিহিট করে নিচ্ছি চার থেকে পাঁচ মিনিট। চুলার হিট ছিল মোটামুটি হাই হিটে। এরপরে পাঁচ মিনিট পর ঢাকনাটি উঠিয়ে চুলার হিট একদম লোতে করে দিয়েছি এবং মোলটি বসিয়ে দিলাম। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ঢাকনার মধ্যে যে ছিদ্রটা রয়েছে সেটাও আমি টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটি কাচের ঢাকনা ইউজ করেছি। আটা ময়দা দিয়ে কেক তৈরি করতে গেলে কেকের উপরে সুন্দর একটা কালার আনতে হলে সেক্ষেত্রে কিন্তু সিলভারের ঢাকনা ইউজ করতে হয়। তবে চালের আটার কেক তৈরি করতে খুবই মজার বিষয়, এরকম কিছু সাবধানতা অবলম্বন করতে হয় না। যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিলেই কিন্তু খুবই সহজে অটোমেটিক একটি সুন্দর কালার চলে আসে। আর চালের আটার কেক তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আমি কেকটিকে বেক করে নিচ্ছি মোটামুটি পঁচিশ মিনিটের মতো, এর মধ্যেই কেকটা বেক হয়ে যাবে। আমি আনুমানিক পঁচিশ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনাটি উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কেকের মধ্যে কত সুন্দর একটি কালার চলে এসেছে এবং আমি একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি কেকটা পারফেক্টলি বেকড হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট বেকড হয়েছে। আর এখানে একটু বলে রাখি, আপনার মোল্ডের সাইজের উপর ডিপেন্ড করেও কিন্তু কেকটা বেক হতে সময়টা কম বেশি লাগবে। কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। এবারে সাইড থেকে একটু নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, মোল্ড আউট করতে সুবিধা হবে। এবারে এইভাবে আমি কেকটিকে ডিমোল্ড করে নিচ্ছি। মাশাআল্লাহ অ্যান্ড আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন কত বেশি পারফেক্ট হয়েছে কেকটা। আমি উপর থেকে বাটার পেপারটা উঠিয়ে নিলাম এবং দেখুন কেকটা কত বেশি স্পঞ্জি হয়েছে। কালারটা চারপাশে একই রকম এসেছে, উপর থেকে নিচ পর্যন্ত কোথাও কিন্তু সামান্য পুড়েও যায়নি। এবার আমি উপর থেকে সামান্য একটু গুঁড়ো দুধ স্প্রেড করে দিচ্ছি, কেকটা দেখতে ভালো লাগবে। বাহিরের আউটার লেয়ারটা তো দেখতেই পেলেন, এবারে ভেতরের লেয়ারটা দেখার পালা, কেকটা আসলে কেমন হয়েছে আপনাদের সঙ্গে একটু কেটে শেয়ার করছি। কেটে নেওয়া দেখে তো বুঝতেই পারছেন কত বেশি পারফেক্ট হয়েছে কেকটা। এবারে ভেতরের অংশটা আপনাদের একটু দেখাই, দেখতে পারছেন কেকটা কত বেশি স্পঞ্জি হয়েছে। কেকটা যেমন সফট তেমন স্পঞ্জি, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাচ্ছিল। আটা ময়দা দিয়ে তৈরি করা স্পঞ্জ কেক খেতে কিন্তু অনেকটা খসখসে লাগে, গলায় আটকে যায়, কিন্তু এই কেকটা খেতে এত বেশি মজার, আপনার গলায় একটুও আটকাবে না, মুখে দিলে মিলিয়ে যাবে। আমি রিকোয়েস্ট করব বাসায় আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এই কেকটা।
রেসিপিটি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।